শুভ সকাল, এখন বাজে ছয়টা তিরিশ মিনিট। আর এখন আমার শ্বশুর কিন্তু বাজার থেকে মাছ আনছে। এই যে দেখেন কত সুন্দর মাছ। হ্যাঁ, এগুলো কিন্তু দেশি কই মাছ। দেখেন এতগুলো মাছ নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ। একদম পুরো এগুলো কিন্তু বিলের কই মাছ আর দেশি কই মাছ। হ্যাঁ, এখন এগুলো কাটতে বসবো, কিন্তু আমার তো খুব ভয় লাগতেছে এই যে মাছের গায়ে কীরকম কাটা কাটা দিবে। তো আমি আগে প্রথমে এগুলোতে ছাই দিয়ে নেব, ছাই দিলে পরে এগুলো সব মরে যাবে। তো চলুন ছাই নিয়ে আসি। তো এখন আমি এরপর দিয়ে ছাই দিয়ে দেবো, এই যে এইভাবে এটা দিলে এটা মরে যাবে, লাফালাফি করে মরে যাবে। এটাই হলো সহজ উপায় কই মাছ মানে ই করার, নাহলে কিন্তু কাটা যাবে না তাজা থাকলে। এই যে ছাই দিয়ে দিলাম, ব্যাস এখন কিন্তু মরে যাবে। আর আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে ভর্তা ভাত চড়াই দিচ্ছি, যার জন্য রান্নার ঝামেলা না। এখন এগুলো আমি কাটতে বসবো। এভাবে থাক, দু একটা পড়েও গেছে, লাফাই লাফাই চলে যাচ্ছে। তো এইভাবে ঢাকা থাক, আমি বটি নিয়ে আসি। তারপরে এই তো ছাইগুলো নিয়ে মাছগুলো কাটতে বসে গেলাম। আর এই কই মাছ কাটা যে এতটা কষ্ট, অনেকটা দেরি হয়ে যায় এই মাছগুলো কাটতে, কারণ এই পাশে যে মোটা মোটা কাটা থাকে, এই কাঁটাটা কাটতেই একটু সময় লাগে। সত্যি বলতে কি জানেন, আমি কিন্তু বিয়ের আগে অনেক মাছই কাটতে জানতাম না, কারণ বিয়ের আগে কিন্তু আমি তেমন মাছ কাটাকাটি করতাম না, যার জন্য। তো এখানে এসে কিন্তু বিয়ের পর আমি সব মাছগুলো মোটামুটি কাটা শিখেছি। আর এই কই মাছ তো একদমই কাটতে পারতাম না, যে কিভাবে কাটতে হয় সেটা বুঝতাম না। পরে একদিন আমার বড় ননদ শিখিয়ে দিচ্ছিল, দেখিয়ে দিচ্ছিল, তো সেখান থেকে এই মাছগুলো কিন্তু কাটা শিখেছি। আর সবাই তো সব কিছুই পারে না, আর বাপের বাড়ি থেকে বিশেষ করে মেয়েরা কিন্তু কোনো কিছুই তেমন করে আসে না, বেশিরভাগ মেয়েরাই। আবার অনেক মেয়েরাই কিন্তু বাপের বাড়ি থেকে অনেক কাজ করে আসে। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে মাছটা কিন্তু কেটে নিলাম। তো মাছটা কাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এদিকে কই মাছ কাটতে না কাটতে কিন্তু আমার শ্বশুর আবার আরও কিছু মাছ কিনে আনছে। আর এগুলো কিন্তু চেলা মাছ, এর ভিতরে পুঁটি মাছও ছিল। তো যাক, মাছগুলো এখন ঢেলে নিচ্ছি, দেখি কতগুলো হয় মাছ। যাক বাবা, অনেকগুলো মাছ আবারও আনছে। এতগুলো মাছ এখন আবারও কাটতে হবে। এর ভিতরে কিন্তু অনেক মাছ ছিল, এই যে ছোট ছোট চান্দা মাছ, তারপর পুঁটি মাছ, চেলা মাছ। তো আমরা এখন কিন্তু এই মাছগুলো আলাদা আলাদা করে রাখবো, পুঁটি মাছগুলো আলাদা, চেলা মাছগুলো আলাদা। মাছগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ ছিল। তো এই কই মাছ অর্ধেক কাটা হয়েছে, আবারও চেলা মাছ কাটতে হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।